গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা বেরিয়ে পড়েছি ঘুরতে, আর একটু হাঁপিয়ে গেলাম, পেছনে গাড়ি আসছে। আর সঙ্গে থাকুন, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে থাকুন, অনেকদিন হাঁটুন তবে যে একটু হাঁপাচ্ছি। আর বেশি কথা বলবো না, একটু হাঁটি, আবার তখন কথা বলবো যদি কিছু দেখতে পাই নতুন কিছু। সঙ্গে থাকুন, আসুন, এসো এসো এসো।
লাল জবা বড় হয়ে ফুটেছে, এইখানেও একটা দেখছি ফুটেছে, বেশ বড় হয়ে। আর এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো একদম মাইকের চোঙের মতো। শিউলিগুলো যথারীতি আলপনা দেওয়ার মতো ফুটে পড়েছে পুরো চত্বর জুড়ে। প্রচুর ফুল পড়েছে, প্রচুর। এই চত্বরটা পুরো একদম রাঙিয়ে দিয়েছে সাদা সুমিষ্ট গন্ধ। একবারে ওই প্রাচীরের উপর পর্যন্ত, প্রাচীরের উপরেও পড়েছে অনেক। যে সাদা অপরাজিতা যথারীতি ফুটেছে এখানে সেখানে। এই চত্বরটা পুরো ফুলে, সাদা ফুল, শিউলি ফুলে একদম ভরিয়ে দিয়েছে। এই যে হলুদ কালারের সন্ধ্যামালতীগুলো পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে অনেক ফুল ফুটেছে। তার সঙ্গে পিঙ্ক কালার যোগ দিয়েছে সন্ধ্যামালতী। কালারগুলো খুব সুন্দর, পিঙ্ক কালার দিয়ে পর পর হয়েছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। এই ফুলগুলো দারুণ লাগে, যেন শূন্যে ভাসছে। এই ফুলগুলো আবার হয়েছে হলুদ কালারের, ঝোঁকা ঝোঁকায় হয়, এক ঝোঁকা হয়েছে। এখানে যথারীতি কত সুন্দর একদম একটা শিউলি ফুলের গাছ আছে, এটাতেও দেখছি ফুল পড়ছে। এবং এই ফুলগুলো খুব বড় বড় হয়, বেশ বড় বড় হয়, সাইজগুলো বেশ বড় বড় হয়, অল্প হয় কিন্তু খুব বড় বড় হয়। ধানি লঙ্কাগুলো যথারীতি লাল হয়ে আছে পুরো গাছ জুড়ে। আর কটা কচি আছে সবুজ, সেগুলো পেকে গেলে আরো দারুণ লাগবে।
লাল সাদা সন্ধ্যামালতী, সাদা অপরাজিতা ফুল। এই যে ম্যাডামের সকালে পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল কাঁচা তেঁতুলের চাটনি, এটাই আজকে স্পেশাল। অনেক কিছুই আছে, কিন্তু তার মধ্যে কাঁচা তেঁতুলের চাটনিটা আজকে স্পেশাল।
আজকে এই যে কাঁচা তেঁতুল নিয়ে এসেছি, হ্যাঁ, এগুলো সিদ্ধ করবে তো চাটনি করবো, খুব সুন্দর চাটনি হবে। প্রেসার কুকারে সিদ্ধ, এই যে কাঁচা তেঁতুলগুলো সিদ্ধ করে নিয়েছি, এবার এটাকে বার করে নেবো। চটকে বার করে নেবো।
তেঁতুলের কাইটা বার করে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ঢেলে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একদম হজমের পক্ষে খুব ভালো তেঁতুলের চাটনি, কাঁচা তেঁতুলের চাটনি।
কাঁচা তেঁতুলের চাটনি,
চাটনি, হ্যাঁ, তেঁতুলের চাটনি কিন্তু কমপ্লিট, হজমের পক্ষে খুব ভালো।
কাঁচা তেঁতুলের চাটনি complete.
Complete.
Okay, thank you.
হুম হুম।
আজকে স্পেশাল তাহলে কাঁচা।
কাঁচা তেঁতুল বাড়ি থেকে নিয়ে এসেছিলাম না, কাঁচা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঁচা তেঁতুলের চাটনি,
তেঁতুল,
আচ্ছা হ্যাঁ,
এই যে
আচ্ছা, হুম
কালারটা কি সুন্দর হয়েছে।
খেয়ে দেখ, অনেক কিছু আইটেমই করেছে তোর মা, কিন্তু
হুম
হুম,
এটা আজকে স্পেশাল।
হুম।
বাহ,
আর তেঁতুল কিন্তু হজমের পক্ষে ভালো বল।
হ্যাঁ সত্যি খুবই ভালো, খেতেও ভালো লাগে।
কাঁচা তেঁতুল, হ্যাঁ, কাঁচা তেঁতুল অনেকে রান্না করে বা চাটনি করে খেতে জানে না। হ্যাঁ, আমরাও শিখেছি আর কি।
আহ, দারুণ
খেতে কিন্তু ভালো, অম্বলও হবে না, কিছু
দারুণ দারুণ,
খালি প্রসেসটা জানলেই হবে।
হবে না। হ্যাঁ, কাঁচা তেঁতুল মনে হয় বাজারে বিক্রি হয় বল।
টক ঝাল মিষ্টি একদম সব ঠিকঠাক।
হ্যাঁ, বিক্রি হয় কাঁচা তেঁতুল বাজারে বিক্রি হয়, যারা খেতে জানে তারা কিনে নেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিভে জল চলে আসছে।
আহ, একদম একদম সব ঠিকঠাক হয়েছে।
ঠিক আছে, ছেলে খেতে বসেছে। আজকে কাঁচা তেঁতুলের চাটনি করেছি, আর আপনারা আমি যেভাবে করলাম ওইভাবে আপনারা করবেন। আর ছেঁকে নেবেন, ভালো করে চটকে ছেঁকে নেবেন, দেখবেন ভালো হবে চাটনিটা। আর রেখে দিবেন, এটা থাকবে, এটা রেখে দিয়ে যখন মন যাবে তখন বার করে করে খাবেন।
মানে ভালো লাগবে খেতে। তেঁতুল তো হজমের পক্ষে ভালো। আমি কথা বলছি, আমার জিভ দিয়ে জল চলে আসছে। তেঁতুল এমনই জিনিস, টক আর কি। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
এই ঝোলের মতো চুচিয়ে খাচ্ছি যে।
হ্যাঁ হ্যাঁ, মুখ ছেড়ে যাবে বল।
দারুণ দারুণ। একদম পুরো মুখ ছেড়ে যাবে।
ঠিক আছে, খাওয়া দাওয়া কর।
হুম।
হ্যাঁ, ছেলে খা।